لا إله إلا الله <فيها> لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا يعني الله لا إله إلا الله لا إله إلا الله পাইয়াছে নীর দিদার দো যখ হারাম হইলো তার পাইয়াছে নীর দিদার দো যখ হাইরে হইলো তে আঞ্চিষ্টি কন্দে আমান আঞ্চিষ্টি

লা চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসানার ফেরে তারা চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসানার ফেরে তারা সালাম জানাই সবাই তারা সালাম জানাই সবাই لا إله <سؤال> إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله পাশে ফুটি লোরে নূরে ফুলারব দেশে কাবার পাশে ফুটি লোরে নুরের ফুল সেই ফুলেরি নামরাই রাই খাসন সেই ফুলেরি। নমোরাই সে মোহাম সুল্লা আল্লাহ লা ইলাহ ইলাহ ই এসেছে আর বেরোই মরুর প্রান্তে খোদার দোস্ত এসেছে মায়া মেনার কোলে দেখো মায়া মেনার কোলে দেখো নো উঠেছে ইলাহ ইম লাহ ইম ল ইলাহ ইম্লা হ ইলাহ ইম্লা সিলাই সৃষ্টি হলো এই যে সুন্দর দুনিয়া যারু সৃষ্টি হলো এই যে সুন্দর দুনিয়া মায়া মেনার নয়ন মনি মায়া মেনার

আল্লাহ মোহাবত যার নীর ওপর সে তো মোহাবত যার নবীর ওপর সে তো মোমিনৌকাম হাই নবীর ঈর্ষৎ করে বরবাদ বদ নীর পরে বরবাদ সে তো দুনিয়ার জাহেল লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইলাল্লা

আসমানের ওই ফেরেস তারা কাতারে কাতারে খারা নবীর দৌরত পরেন তারা নবীর দৌরত পরেন তারা সাল্লো আলা মোহাম্মদ আল্লাহ সল্লে আলা সাইয়ে صلي على سيد সবাই বলে আজকে মোদের খুশির দিন পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন এই ধরাতে তাসরি বনলেন এই ধরাতে তাসরি বনলেন রহমা তালিলালা अल्लाहुम्मा सोल्ले याला मोम् अल्लाम्म्मा सोल्लें लय द मो मदना ина দয়াল আল্লাহ দয়া কর নসিব কর মদিনা নবী জি কে না দেখাইয়া নবী জি কে না দেখাইয়া কবর দেশে নিও না Salli Allah Sayyidina Muhammad Allahumma Salli Allah Sayyidina Muhammad Naabi Anna Cha. কাবার জন্যুদের জগত পাগল কাবার জন্য কাবা পাগল মা বোদের মা পাগল নবীর প্রেমে মা পাগল নবীর पागल तेर अल्लाह होम्मा आला सईय देना मोहमद अल्लाह सोले आला सइये देना मोहमदना बियाना छा ी प्रे मेरि ओ हे आशक बन्धो नो बिरिशनि प्रे मेरि ओहे आशक बन्धो ना ছয়ো পনে দেখবা সয়ো নেশ পনে দখ বানুর নবী যে মোস্তফা আলা সল্নে দেনা মোহাম্মা صلی اللہ موہ محمد آنا شافیا نا আশুক হলেন কমলি শখ হলেন কোদা তালা মাশুক হলেন কমলি দু রুদ পরন বারি তালা পরেন বারি তালা সালো Allahumma salli ala Sayyidina Muhammad Allahumma salli ala Sayyidina Muhammad Nabiya na হাদিস লেখা দয়াল প্রভু ছিলেন একা হাদিস কুদশি লেখা কেউ না বারি তালা চিন্ত না বারি তালা নো বীর নে अल्लाम्मा सोल्ले लय देन मो ह्मद हम् सोल्लेयाला सैय देना मो मदना शाफियाना से ते आछे लेखा तुर हाजर फेरे तारा से ते আছে লেখা শোতুর হাজার ফেরে তারা রোজাই বিছাই নুরের পাখা রোজাই বিছাই নুরের পাখা মিশকাত কুলে দেখো না আল্লাহ স্লে আলা দেনা মোহাম্ম Allahumma ma salli ala Sayyidina Muhammadin Nabi an. কে ছারিয়া কোথায় রইলেন দয়ালেনবি আমাদের কে ছাড়িয়া আপনি ছাড়া কি লাভ হবে আপনি ছাড়া কি লাভ হবে এই দরাতে বাঁচিয়া अल्लाहम् सल्ले आला सैय देन मोह मल्ला सोल्ले आला सैय देन मोह मदना बियाना साफियाना সাফিয়ানামলা না মোহাম্মদ দিবানি মনে রে আমার আন্ত্র না দিবানিষি মনে রে আমার আন্ত্র না ধনের ধনী হইতাম যদি ধনের ধোনি হইতাম যদি যাইতাম সোনার মদিনা আল্লাহ হোমা আলা সাই দে মোহাম্ম তলেয়ালা তে দে মোহাম মদ না বিয়না শাফিয়ানা মাওলানা না মোহাম মদ না বিয়ানা শাফিয়ান মৌলা না আমরা বর গো না গার গো

দয়া কোরে মাফ কোরে দাও দয়া কোরে মাফ কোরে দাও তুমি রহি মে রহমান আল্লাহুমা সাল্লি আলা সাইয়েদে নামুহম্মদ আল্লাহুমা சைய மோஹ மதனாபியா சாஃபியமா सल्लु आला मोहम्मद दुरुद पौरो नोबीर प्रेमे सल्लु आला मोहम्मद दुरो देते अल्लाह खुशी दुरो देते अल्लाह

দয়াল নবী নূরের নবী হইয়েন মোদের কান্দারি তোমারে নামে ও গঙ্গে তোমারে নামে ও কুল গঙ্গে ভাষাই ลํา ভাঙা তরি Allahumma salli ala Sayyidina Muhammad Allahumma salli ala Sayyidina Muhammad Nabiya na Shafia na Ma ফের হা দেখো আমার নবীকে কায়া দেখোার নবী কে উম্মত হইয়া দেখলাম রে উম্মত হইয়া দেখলাম না রে দুঃখ রইল মনেতে Allahumma salli ala Sayyidina Muhammad Allahumma salli ala Sayyidina Muhammad Nabiya na Shah আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জি করেন তারা আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জি করেন তারা উম্মত হইয়া তোমরা কেন मत हो तुमरा के नो करो ना अल्लाह सोले आला सइय देना मुहम्मद अल्लाहुम्मा अल्लाह आला सइ देना मुहम्मद नबियाना बियाना Shafiya Maulana ma ulana, Muhammad na biya